Full name of Ertugrul Bey?
Ertugrul Gazi.
Ertugrul Gazi. You enjoy it?
Cahit.
السلام عليكم يا أهل القبور.
এটাই হচ্ছে আরতুগ্রুল বের কবর। আরতুগ্রুল বের মাজারের ঠিক সামনেই এখানে সোভেনিয়রের দোকানগুলো আছে। কাই বংশ যে তরবারি ছিল সেই তরবারিগুলো এখানে আছে। তরবারি থেকে শুরু করে যা কিছু দরকার সেগুলো সব সাজিয়ে সাজিয়ে রাখা হয়েছে। হ্যালো প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি তুরস্কের ইস্তাম্বুল থেকে। আপনারা জানেন যে তুরস্কের বিশেষ একজন ব্যক্তি আছে যিনি তুরস্কের ইতিহাসে বা তুরস্কের ইসলামের ইতিহাসে প্রথম এবং প্রধান বীর যোদ্ধা আরতুগ্রুল গাজী বা আরতুগ্রুল বে, যিনি কাই বংশ থেকে এই নেতৃত্ব দেওয়া শুরু করেছিলেন এবং ইসলামের বিজয় বা মুসলিমদের বিজয় তিনি ছিনিয়ে এনেছিলেন। সেই আরতুগ্রুল বের আজকে সেই মাজার বা কবর যেটা, সেখানে যাব। একই সাথে তার সহধর্মিণী যিনি ছিলেন হালিমা হাতুন, তার সহ অন্য অন্য বিষয়েও আপনাদের সাথে আলোচনা করবো। আশা করছি পুরো ভিডিওটা যদি দেখেন তাহলে এই তুরস্ক থেকে কিভাবে যাবেন, সেখানে কোথায় থাকবেন, সব মিলিয়ে এই ইস্তাম্বুল টু আরতুগ্রুল বের মাজার সহ সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তবে একটু তথ্য শেয়ার করি, সেটা হচ্ছে ইস্তাম্বুল থেকে আরতুগ্রুল বের মাজারে যেতে আপনাদের সময় লাগবে প্রায় 3 থেকে 3.5 ঘন্টা যদি খুব সকালে বের হন। আর যদি একটু বেলা করে বের হন, 10টা 11টা বা 9টার দিকে বের হন, তাহলে কিন্তু আপনাদের সময় একটু বেশি লাগবে। তো আশা করছি আমার সাথে থাকবেন, একই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে আরও উৎসাহিত করবেন। তুরস্কের এই আয়া সোফিয়া, ব্লু মস্ক বা সুলতানদের যে অট্টালিকা বা প্রাসাদ দেখার জন্য কখনো গাড়ি নিয়ে বের হবেন না, কারণ এখানে আসলে পর্যাপ্ত পার্কিং নাই। পার্কিংয়ের অভাবে কিন্তু আপনি আবারই ঘুরে এসে গাড়ি হোটেলের সামনে রেখে আপনাদেরকে কিন্তু যেতে হবে।
তুরস্কের এই ভ্রমণে আরতুগ্রুল বের কবর বা মাজারে যেতে যেতে সুন্দর নান্দনিক কিছু দৃশ্য পাবেন। আমরা এখন ব্রিজ পার হয়ে ওপারের দিকে যাচ্ছি। এখানে কিছু টোল আছে, টোল আপনাকে পে করতে হবে, অথবা আপনি যদি টোল না দিয়ে যান গাড়ির নাম্বার প্লেটে টোল যুক্ত হবে। পরবর্তীতে যেখান থেকে গাড়িটি ভাড়া করেছেন সেখান থেকে আপনার কাছ থেকে টোল কেটে নেওয়া হবে। যেতে যেতে দুই প্রান্তে দেখবেন বড় বড় পাহাড়। একবারে মরুভূমির মধ্যে কিভাবে কি সুন্দর গাছপালা হয় সেটা আপনারা আসলে না দেখলে বিশ্বাস হবে না। এখানে রাস্তাগুলো কিন্তু অনেক স্পিড সম্পন্ন, 100 থেকে 120 মাইলের মধ্যে গাড়ি আপনি চালাতে পারবেন। পুরো পথটা যেতে আপনার বেশ ভালো লাগবে। তুরস্কের অনেক কিছু দেখতে পাবেন যেটি আপনি আগে দেখেননি।
আমরা প্রায় 3 ঘন্টার ড্রাইভ শেষে তুরস্কের ইস্তাম্বুল থেকে এই আরতুগ্রুল গাজীর বা আরতুগ্রুল বের মাজারে আমরা এসে পৌঁছেছি। ইতিহাস ঘেটে যতটুকু দেখেছি, আরতুগ্রুল বে ছিল মূলত এই সাম্রাজ্যের বা মুসলিম সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা এবং ফেইথ বা বিশ্বাস যেটা বলা হয়, সেই ফেইথ বা বিশ্বাস তার কাছ থেকে এসেছে এবং তার হাত ধরেই মঙ্গোলীয় বংশ শেষ হয় এবং ইসলামের রাজত্ব বা সুলতানি রাজত্ব শুরু হয়। প্রায় 1200 বছর এই তার বংশধরেরা বা সুলতানেরা এই উপমহাদেশ বা এই তার্কি বা আশপাশ এশিয়ার বিভিন্ন দেশ, আফ্রিকা সহ এই অঞ্চলের বৃহৎ একটি জায়গায় তারা শাসন কার্য পরিচালনা করেন। আরতুগ্রুল বের কবর বা মাজার এখানটায় রয়েছে, আমরা সেটা দেখব। তার আগেই আমরা এখানে আরতুগ্রুল বে যে পোশাক পরতেন, সেই কাই বংশের বা সেই ধরনের একজন পোশাক পরা একজন মানুষকে দেখতে পাচ্ছি, যিনি আরতুগ্রুল বে বা গাজী নামে এখন এখানে পরিচিত। Full name of Ertugrul Bey?
Ertugrul Gazi.
Ertugrul Gazi.
Yes.
What is your name?
Çetin.
Chetin.
Yes.
You play the role of Ertugrul Bey or Gazi here?
Yeah. The costume Ertugrul Gazi.
Yeah?
Yes benim.
You enjoy it? You enjoy it?
Cahit.
Ertugrul গাজীর যে টিভি সিরিয়াল জনপ্রিয়, সেই টিভি সিরিয়ালে যে পোশাকটা পরেছিল সেই পোশাকটা কিন্তু ইনি পরেছেন। আপনি as you Muslim?
Müslüm, yes, elhamdülillah.
السلام عليكم يا أهل القبور.
প্রথমেই ঢুকে যেটা আমরা পেলাম, হালিমা হাতুন আরতুগ্রুল বের সহধর্মিণী যিনি ছিলেন তার কবর হচ্ছে এটা।
السلام.
এখানে যারা আসেন তারা এখানে তার কবরের সামনে দাঁড়িয়ে হাত তুলে মোনাজাত করেন। কাই বংশের যারা তখন নেতৃত্বে ছিলেন তাদের কবরগুলো এই যে সামনে দেখতে পাচ্ছেন।
القبور.
অগলু বে,
السلام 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 عليكم
কর্নুর আলফ তারগুতের নাম আপনারা শুনেছেন, তিনিও একজন বীর যোদ্ধা ছিলেন।
يا أهل القبور.
গুন্দাজ বে, তার কবরটা আমরা দেখতে পাচ্ছি এখানে।
السلام السلام عليكم يا أهل القبور.
আব্দুর রহমান দুরদান বে, শামস সালতুক। আরতুগ্রুল বের নামে 2022 সালে একটা মসজিদ প্রতিষ্ঠা করা হয়েছে। মসজিদটা কেমন সেটা একটু আমরা আপনাদেরকে দেখাবো। আলহামদুলিল্লাহ,
আল্লাহু আল্লাহ
চমৎকার আরবি ক্যালিগ্রাফি দিয়ে উপরটা সাজানো হয়েছে। এখানে ঢুকলে মনটা আপনাদের জুড়িয়ে যাবে। যারা আসবেন তারা কিন্তু এখানে একটু নামাজ আদায় করে আল্লাহর শুকরিয়া আদায় করে তার জন্য দোয়া করে যাবেন। ধারণা করা হয় 1188 সালের দিকে তিনি জন্মগ্রহণ করেন। একই সাথে 1281 সালে তিনি মারা যান। প্রায় 93 বছর বয়সে তিনি মারা যান।
السلام عليكم يا أهل القبور.
আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। এটাই হচ্ছে আরতুগ্রুল বের কবর।
السلام عليكم يا أهل القبور.
সুলতানি আমলে যে পতাকাগুলো ছিল সেই পতাকাগুলো এখানে শোভা পাচ্ছে।
السلام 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 عليكم.
তিনি যে সমস্ত জায়গায় বিজয়ী হয়েছিলেন বা তার বংশধররা যে সমস্ত জায়গায় বিজয়ী হয়েছিলেন তার সংক্ষিপ্ত একটা চিত্র এখানে দেওয়া হয়েছে।
السلام عليكم يا أهل القبور.
আরতুগ্রুল বে যিনি যুদ্ধের মধ্যে দিয়ে বাইজেন্টাইন বা মঙ্গোলীয় শাসকদেরকে পরাজিত করে তিনি এই দেশে, এই অঞ্চলে ইসলামী শাসন প্রতিষ্ঠা করেছিলেন, সেই যোদ্ধা। আপনারা যারা আসবেন এখানে এসেই এখানে ভিতরে নামাজ পড়ার সুযোগ আছে, দোয়া করার সুযোগ আছে। এখানে যারা আসে সবাই একটু দোয়া করে যায়, তার জন্য, নিজের জন্য দোয়া করে যায়।
السلام عليكم يا أهل القبور.
বাইরের এটা হচ্ছে ছোট্ট একটা অফিস, আরতুগ্রুল বের সাজে তারা সেজেছে। আরতুগ্রুল বের মাজারের ঠিক সামনেই এখানে সোভেনিয়রের দোকানগুলো আছে। এই সোভেনিয়র যদি কেউ কিনতে চান, সে বাইরে বের হয়ে কাই বংশ, অন্যান্য বংশ যে তরবারি ছিল সেই তরবারিগুলো এখানে আছে। এই যে কাই বংশের এই ধরনের হ্যাটগুলো ছিল, মাথায় এই ধরনের হ্যাটগুলো পরতো। আরতুগ্রুল বের সে সহকারী বা যোদ্ধা যারা ছিলেন তাদের একটি চিত্রকর্ম এখানে ফুটিয়ে তোলা হয়েছে। ওই যে দূরে যে পাহাড়টি দেখছেন সেই পাহাড়টিতে কাই বংশরা বসবাস করত। সেই পাহাড়ের নিচে এই পাদদেশে এত সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে, সুন্দর কিছু জায়গা স্টেডিয়ামের মতন তৈরি করা হয়েছে, দারুণ একটা স্টেডিয়াম। এখানে যখন উৎসব হয় তখন সেই উৎসবটা আরতুগ্রুল বেরকে কেন্দ্র করে আরতুগ্রুল বের জীবনী, তার দর্শন, তার যুদ্ধ, তার রণকৌশল সব কিছু যখন উৎসব হয় সেই উৎসবে দেখানো হয়। কাই বংশরা মঙ্গোলিয়াদেরকে যখন পরাজিত করে তখন তাদের আশেপাশে যারা ছিলেন সেইটাকে সুন্দর করে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। তুরস্কের সাবেক প্রেসিডেন্ট আতাতুর্ক, যিনি এখানে ইসলাম ধর্মকে অনেকটা নিষিদ্ধ করেছেন, নো ধর্ম মানে যার যার ধর্ম সে পালন করবে, সেই আতাতুর্কের একটা মুরাল দেখছি এখানে রাখা হয়েছে। আপনারা দেখেন কতটা সহিষ্ণু এরা। আতাতুর্ক কিন্তু ধর্মনিরপেক্ষ হলেও বর্তমান সরকার বা বর্তমান শাসক এরদোয়ান কিন্তু ধর্মের পক্ষে, তিনি ধর্মীয় শাসন প্রতিষ্ঠা করেছেন এখানে, কিন্তু তারপরেও তিনি কিন্তু তার সব কিছু রেখে দিয়েছেন। আতাতুর্ক উপরে, সবার উপরে আছে। এরপরে হচ্ছে অন্যান্য যারা আছে তাদের সময়ে সেই শাসক যারা ছিলেন তাদের সব কিছু বা তাদের ছবিগুলো বা মুরালগুলো, মূর্তিগুলো এখানে সাজিয়ে রাখা হয়েছে। এর পাশেই হচ্ছে পাহাড়, পাশেই সমুদ্র। সুন্দর এলাকাটা কিন্তু বেশ সুন্দর। আপনারা আসলে একদিনের জন্য যদি কেউ এখানে আসেন তাহলে কিন্তু অবশ্যই আপনাদের ভালো লাগবে। আপনারা এখানে এসে থাকার দরকার নেই। আপনারা যারা ইস্তাম্বুল থাকবেন, ইস্তাম্বুল থেকে সকালে রওনা দিবেন, 3 ঘন্টার মধ্যে বা 2.5 ঘন্টার মধ্যে এখানে চলে আসবেন। তারপর এই সমস্ত জায়গা দেখবেন, পাহাড়ি মানুষ দেখবেন, পাহাড়ি জনপদ দেখবেন, গ্রামের জনপদ দেখবেন, তারপরে আপনারা আবারই ফিরে যাবেন। তবে দিনটি আপনাদের দারুণ কাটবে, দিনটি অনেক সুন্দর যাবে।
যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের কাছে আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি, আর যারা দেখছেন তারাও কৃতজ্ঞতা প্রকাশের সুযোগ দিবেন।